আসসালামু আলাইকুম। আসেন আজকে কথা বলি প্রথম আলোর জরিপ নিয়ে। প্রথম আলোর জরিপে দেখা যাচ্ছে ঊনসত্তর পার্সেন্ট ভোটার চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, পঁয়ষট্টি পার্সেন্ট ভোটার বলছে বিএনপি ক্ষমতায় আসবে, জামাতের ভোট পঁচিশ পার্সেন্ট বা এই টাইপের কিছু একটা। তাদের যে নাম্বার অফ স্যাম্পল স্পেস নেওয়া হয়েছে তেরোশো, স্থানগুলা বরিশালের গৌরনদী, মধুখালী, ভালুকা এই টাইপের অঞ্চল। আর বারো কোটি তেতাল্লিশ লাখ ভোটারের এগেনস্টে স্যাম্পল নেওয়া হয়েছে তেরোশো সামথিং। দৈব চয়নের কথা বলা হয়েছে। এই টোটাল বিষয়টা প্রথমেই নাকচ করে দিলাম। কেন? কারণ হচ্ছে এই যে স্যাম্পল স্পেসগুলো নেওয়া হয়েছে এর মধ্যে বিভাগীয় শহরগুলোকে নেওয়া হয়নি। এর মধ্যে এতে এতে সমস্যাটা কি দেখেন, যে যদি আপনি গোপালগঞ্জে যান তাহলে যা আওয়ামী লীগের পক্ষে যেমন রায় পাবেন, বগুড়াতে স্পেসিফিক কিছু জায়গায় গেলে বিএনপির পক্ষে রায় পাবেন, আবার জামাতের স্ট্রং হোল্ড আছে এমন জায়গায় গেলে সেই রকম জামাতের পক্ষে রায় পাবেন। বারো কোটি তেতাল্লিশ লাখ ভোটারের বিপরীতে তেরোশোর মতো স্যাম্পল নেওয়াটা খুবই নগণ্য, এটা দিয়ে কোনো সিদ্ধান্তে যাওয়া যাবে না। আর বিভাগীয় শহরের মধ্যে সকল অঞ্চলের মানুষজন আছে, সেখান থেকে যদি আপনি ফার্ম গেটে দাঁড়ায় থেকে যদি মানুষজন যাচ্ছে তাদের মধ্যে থেকে দশজনকে পিক আপ করে নিতেন, সেটা একরকম রেজাল্ট দিত। তৃতীয়ত হচ্ছে যে কোন বয়সের নারী পুরুষ এই মতামত দিচ্ছে, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, সেই বিষয়গুলো সম্বন্ধে আমরা জানি না। বয়স কত, বাড়ি কোথায়, কোন রাজনৈতিক মতাদর্শে বা বিশ্বাসী, সরাসরি কোনো রাজনৈতিক সংগঠন করেন কিনা, এসব জানার প্রয়োজন রয়েছে। আরও একটা জিনিস জানার প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে যে এই প্রথম আলোর জরিপটা যে করলো তার পেছনে টাকাটা কে দিল। কারণ আপনারা দেখেন, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সাহেব একজন ধনী মানুষ, তার নিজস্ব অ্যাকাউন্টে আমার জানা মতে যখন উনি বলেছেন, আমি এটা ডিসক্লোজ করা আমার ঠিক হচ্ছে না, তারপরেও আপনাদের জানার জন্য বলি, উনি প্রায় তিরাশি কোটি টাকার মতো যখন তার অ্যাকাউন্টে ছিল, সেই অবস্থাতে উনি আমার দেশ আর চালায় চালায় নিতে পারেননি। প্রতি মাসে মাসে উনি প্রায় পঁচিশ লক্ষ টাকা করে ভর্তুকি দিতেন আমার দেশ চালানোর জন্য। প্রথম আলো পত্রিকাটা চলতে এই ভর্তুকিটা আরো বেশি হওয়ার কথা, এ টাকাটা কে দিচ্ছে? প্রথম আলো আওয়ামী লীগের ফ্যাসিবাদ প্রতিষ্ঠার অন্যতম একটা কুশীলব। সরাসরি সন্দেহ করা হয় ভারতের বা রয়ের স্বার্থপুষ্ট। ঠিক এই দিনে, আজকের এই দিনে, এক বছর আগে চট্টগ্রামে একজন আইনজীবীকে জবাই করে হত্যা করা হয়েছিল চিন্ময়ের বিপক্ষে দাঁড়ানোর জন্য। চিন্ময়টাকে ওই সময় প্রথম আলো একটা জরিপ করেছিল যে বাংলাদেশে হিন্দু মারা হচ্ছে, হিন্দুদের উপর নির্যাতিত নির্যাতন করা হচ্ছে, এবং তাদের পক্ষে কথা বলা শুরু করলো কে? রানা দাশগুপ্ত। তারপরে হচ্ছে আসলো ইসকনের চিন্ময়, এবং এই মিটিং মিছিলের মধ্যে আইনজীবী, বিএনপিপন্থী আইনজীবীকে জবাই করে হত্যা করা হয়েছে। সেই আসামি চিন্ময় এখনো জেলে আছে। রানা দাশগুপ্তর কোনো খোঁজ আমরা পাচ্ছি না। ভারতের যে এজেন্ডাটা ছিল সেটা হচ্ছে যে সরাসরি এই হিন্দু কার্ডটা খেলা, কিন্তু ওই পর্যায়ে তারা সফল হয়নি। এখন তার মাধ্যমটা কি ছিল? প্রথম আলো। এক বছর পরে এসে সেই মাধ্যমটা আবার কি হচ্ছে? প্রথম আলো। কি আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে, কারণ তাদের উনসত্তর পার্সেন্ট জরিপের লোক বলছে তাদের আসলে আনা দরকার। এটা পুরাপুরি একটা ভুয়া বাকওয়াজ একটা জরিপ। এটা হচ্ছে টাকা পয়সা খাইয়া পাবলিকের মগজ ধোলাই করার চেষ্টা, যাতে এই ফ্যাসিবাদী গোষ্ঠীটা আবার বাংলার মাটিতে পা রাখতে পারে, কারণ তাদের সমস্যা হচ্ছে। এদের জন্য আসলে ওই জঙ্গি বাদী সংগঠনগুলাই বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট। ওই যে মাঝে মাঝে জিয়াপত দেওয়ার চেষ্টা করছিল না সামনে। এখন দেখেন বাংলাদেশের মানুষ হচ্ছে সহনশীল, সহনশীল এই জন্য তারা কিছু বলে না। প্রথম আলো গ্রুপটা আসলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের কোনো শক্তি বলে আমার মনে হয় না। কারণ বাংলাদেশের যে পদানত করে রাখার জন্য যে চেষ্টাটা ভারত করেছে, সেই ভারত বাংলাদেশকে একটা মানে তাদের জনগোষ্ঠীর মনোভাবকে প্রাধান্য না দিয়ে একটা দলকে প্রাধান্য দিয়েছে, একটা ব্যক্তিকে প্রাধান্য দিয়েছে। এখন সম্প্রতি, সদা সম্প্রতি এই ভারত আপনার পুতিন সফর করলেন। পুতিন সফরকালীন সময় কি দেখলাম আমরা? ভারতের ওয়ালে চিকা মারা ইউনূসের পতনের দাবি করে। ইউনূস কি অপরাধ করেছে ভারতের কাছে যে ইউনূসকে পতনের জন্য পুতিনকে ডেকে আনতে হবে? চাউর আছে বাজারে যে পুতিনের হাতে তুলে দিচ্ছে হাসিনাকে। তারপরে এখন দেখেন না এই যে খেলাটা কোন দিকে যাচ্ছে, কারণ ভারত যখন পুতিনকে নিয়ে আসতেছে টেনে, তখন আমেরিকা ডেফিনেটলি বিষয়টাকে সিরিয়াসলি নিবে। ভারত অলরেডি আমেরিকার খুবই তিক্ত একটা মনোভাবের জায়গায় রয়েছে, কারণ তারা এস ফোর হান্ড্রেড কেনা নিয়ে একটা কথা আছে, তারপরে রাশান তেল তারা কিনেছে এবং নিষেধাজ্ঞা পাওয়া তেল কোম্পানিগুলার তারা হচ্ছে যে খরিদ্দার। আর এদিকে হারিকেন্স বিল নিয়ে আসার কারণে আমেরিকার স্পেসিফিক বার্মা অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আছে, তার বিরুদ্ধে যারা যাচ্ছে তাদের বিরুদ্ধে কনস্টিটিউশনালি আমেরিকা অ্যাকশন নিতে বাধ্য। এখন দেখেন এই পরিস্থিতিতে এসে ভারতকে সহায়তা করতে প্রথম আলো এই জরিপটা করলো যে জামাতের সাপোর্ট বেড়েছে সারা দেশে, পঁচিশ পার্সেন্টে গেছে, মানে আওয়ামী লীগের অ্যাবসেন্সে বাংলাদেশটা একটা জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে। এই মনোভাবটা সৃষ্টি করে দিয়ে তারা বলতে যাচ্ছে যে উনসত্তর পার্সেন্ট মানুষ যেহেতু চায় আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হোক, দেওয়া হোক, এই চাপ তো এটা ভারতের কথা, এটা তো আমরা জানি, আওয়ামী লীগকে তাদের আসতে দিতে হবে, ভোট করতে দিতে হবে। তাহলে আমাদের দীর্ঘ পনেরো বছর ফেরত দি করা, আর এই যে মানুষগুলাকে মারছে হাজারে হাজারে, এই মানুষগুলার জীবনকে ফেরত দিতে হবে। কথা স্পষ্ট, ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদের পক্ষে আছি আমি এবং বাংলাদেশের মানুষ, আমরা ফ্যাসিবাদের বিপক্ষে। যারা আপনারা পক্ষে আছেন তাদের যে সফট পাওয়ার, ইন্টেলেকচুয়াল কারিশমা, এসবকে আমরা পরোয়া করি না, এসবকে আমরা গুনি না। আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা নিজের ভাত নিজে কামাই করে খাই, আমাদেরকে কেনা সম্ভব না। যারা অন্যের ভাতে চলে, যাদের ভাত তারা খায়, তাদের কথা তারা বলবে। আমরা আমাদের মজদুরদের, মজদুর ভাই, ক্ষেত মজুর, হেন তেন সব সকল যে গরিব মানুষ আছে বাংলাদেশের, তারা নিজেদের ভাত নিজেরা খায়। এই জন্য তারা যে মত দিবে সেই মতে বাংলাদেশ চলবে। এই মত বলে বাংলাদেশে আর কখনো ফ্যাসিবাদকে আমরা আসতে দিব না, বা এই মত বলে বাংলাদেশের জনগণ বাংলাদেশের শাসককে নির্বাচিত করবে, বাংলাদেশের উপরে কেউ কোনো কিছু চাপিয়ে দিতে পারবে না। এই মতবাদ এর বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে লড়াই চলতে থাকবে। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষের মুক্তি নিয়ে কথা বলতেই থাকবো। আসসালামু আলাইকুম।